আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন জমিটা দেখতে গেছিলাম এবং জমিটা অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনাদের জন্য আমাদের প্রতিনিয়তই কাজ থাকে। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছে এখনও পর্যন্ত যারা আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাচ্ছেন না অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন না, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার জমিটি বিক্রয় করার জন্য। যেহেতু আমরা রমজান মাসে এক মাস ব্যাপী সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন দিয়ে এসেছি, এরপরেও আমরা টানা দশ দিন ফ্রি বিজ্ঞাপন দিব। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঝিনাইদহ সদর থেকে বিশ কিলোমিটার দূরত্ব নিয়ে আমরা এই কাজটি চলমান রাখব ঈদের দশ দিন, মানে আপনার এই মাসের দশ তারিখ পর্যন্ত আমরা সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন দিব। যারা আমাদের সাথে এখনও কন্ট্যাক্ট করেননি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে আপনার মাধ্যমে আমাদের জমিটা দেখতে যাব, ওই জমিটায় আমাদের মাধ্যমে জমিটি সেল হবে এবং বিভিন্ন জেলা বিভিন্ন প্রবাস থেকে ভাইরা দেখবে। সেটাই যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনাদের জমিটা অতি দ্রুতই বিক্রি হয়ে যাবে। আপনারা যদি সাহায্য করেন, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, সেক্ষেত্রে আমরা অনেক দূর যাইতে পারবো ইনশাল্লাহ। আসুন এই জমিটা কোথায় সেটা আমরা একটু জেনে নিই। জমিটা হচ্ছে ঝিনাইদহ সদর থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরত্ব হবে জমিটার। সেক্ষেত্রে আপনারা এই জমিটা পাগলাখানা যে রোডটা আছে ওই রোড থেকে বেড়বাড়ি মুকন যে রোডটা গেছে ঠিক এই রোডটা ধরে আসলেই কিছুক্ষণ যাবত আসলে আপনি এই জমিটা দেখতে পারবেন। এবং এই জমিটার রোডের সাথে পাচ্ছেন এগারো শতক জমি এবং এগারো শতক জমি বিক্রি করা হচ্ছে এবং যে জমির মালিক তিনি চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা এই জমিটি কিনতে পারবেন। জমিটির মৌজা কুলফাডাঙ্গা মৌজা, জমিটির মৌজা কুলফাডাঙ্গা মৌজা এবং জমির শতাংশ রয়েছে এগারো শতাংশ এবং স্কোয়ার জায়গাটি। সেক্ষেত্রে আপনারা চাইলে এখনই বাড়ি ঘরদোর করতে পারবেন এবং পাকা যে রোডটা আছে পাকা রোডের সাথে একেবারে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই মুহূর্তে আপনার জমিটি কিনে এখনই আপনার স্বপ্নের বাড়িটা আপনি করতে পারবেন এখানে।
যেহেতু যারা অল্প বাজেটে জমি খুঁজছেন, ভালো একটা পজিশনে এবং ভালো একটা জায়গা, ফাঁকা জায়গার মধ্যে খুঁজতে চাচ্ছিলেন, তারা এই জমিটি নিতে পারেন। এবং এই জমিটির আশপাশে বেশ কিছু জায়গায় বাড়ি ঘরদোর আছে, সেক্ষেত্রে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং যতদূর সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং আশেপাশে কেমন রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তারা অবশ্যই আপনারা একটু কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ।